প্রকাশ করলেন মোহনবাগান ইতিহাসে প্রথম, এটা নিয়ে কিছু বলুন।
আমার লোকগুলো একদম সরে গেছে, দেখছো?
ভালো তো, অনেক কিছু নতুন নতুন হচ্ছে, সেগুলো তো ক্লাবের পক্ষে ভালো। ইশতেহার উনি প্রকাশ করেছেন, আমি শুনেছি, ভালো কাজ, ভালো জিনিস হলে তাকে তো ভালো বলবোই।
এটাই থাকে। আর পঞ্চাশ বছর
সেটা তো আমরা বলেই দিয়েছিলাম, সেটা যে ওরা ইশতেহারে রেখেছে তাদের জন্য ওদের ধন্যবাদ। আমাদের ইশতেহার এখনো বেরোয়নি, আমাদের বেরোবে কিছুদিনের মধ্যে। আমি তো আর এখানে আমরা সবাই মিলে তৈরি হচ্ছে, তাটা সময় মতো বেরোবে।
টুটু বসু একটা সময় বলতেন যে আমার তিন ছেলে, তা আপনার আপনারও কথা বলতেন, আর এখন কি এমন হলো যে আপনার নাম আর বলেন না?
উনি আমার পিতৃতুল্য, ওনাকে আমি অত্যন্ত সম্মান করি, অত্যন্ত অত্যন্ত শ্রদ্ধা করি।
এদিকে তাকিয়ে।
আমার কাছে উনি পিতৃতুল্য এখনো। আর উনি কি বলেছেন সেটা নিয়ে আমি আমার বলা উচিত নয়, এটা উনি অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, এবং ওনার ওটা ওনার ব্যক্তিগত মতামত।
সভাপতি
আমার কাছে ওনার কাছে আমার কাছে খুব সম্মানীয় মানুষ, শ্রদ্ধেয় মানুষ, এবং উনি আমার সভাপতি এখন আছেন, উনি ছিলেন, এবং ফিউচারেও যদি আমি জিতে আসি ওনার নামই আবার সভাপতিতে আমি প্রস্তাব দেবো আমার কমিটির কাছে।
উনি তো পদত্যাগ করে প্রচারের জন্য সভাপতি পদত্যাগ ছেড়ে দিয়েছেন।
সমঝোতা কি কোনো সম্ভাবনা রয়েছে?
সেটা ছেড়েছেন, কিন্তু এখনও তো আমাদের কমিটি সেটাকে অ্যাকসেপ্ট করেনি, তাই জন্য উনি এখনও সভাপতি আছেন।
নির্বাচনে কি সমঝোতা কোনো সম্ভাবনা রয়েছে?
নির্বাচনে কি হবে এবার? কোনো সমঝোতার
অঞ্জনদা আমাকে একটা কথা শিখিয়েছে, ইন নাথিং is static. আজকে কোনো এই মুহূর্তে কোনো সমঝোতার সম্ভাবনা নেই, ফিউচারে কিছু হবে কি না সেটা আমি এখন, আমি তো অ্যাস্ট্রোলজার নেই যে আমি এখনই হাত গুনে বলতে পারবো।
কিরকম অবস্থা এখন? যে আপনি তো নির্বাচন সামনে,
খুব ভালো সদস্যরা, দেখুন সদস্য সমর্থকরা কোন জিনিস চায়, আপনি এক কথায় যদি কাউকে জিজ্ঞেস করেন এখানে এত সদস্যরা আছে আপনারা কি চান, বলবে ক্লাবের সাফল্য।
পারফরমেন্স পারফরমেন্স
পারফরমেন্স গত তিন বছরে যে ঈর্ষণীয় সাফল্য হয়েছে সেটা অতুলনীয়। আমি একজন সমর্থক হিসেবে আমি গর্বিত। আমি তো আগে সমর্থক, তারপরে সদস্য, তারপরে কর্মকর্তা, তারপরে সচিব। সেই জন্য একজন সমর্থক হিসেবে আমি গর্বিত, এবং এটা আমার একার নয়, আমার পুরো কমিটি, মানস ভট্টাচার্য আছেন এখানে, পুরো কমিটি আছে, সন্দীপন আছে, শাশ্বত আছে, সবার মিলিত প্রয়াসে এই সাফল্য এসছে।
ধ্যান রাখুন।
তো সেই সাফল্য, আমরা সাফল্য চাই, আশা করি সাফল্য এবং কাজের যে জোয়ার এসছে মন মানে গত তিন বছরে, তাতে সদস্যদের একটাই প্রশ্ন, পরিবর্তন কেন? তো আশা করি এই পরিবর্তনটা, তার পেছনে তো কোনো কারণ থাকবে যে ক্লাব ভালো চলছে না, অসফল হচ্ছে, সব জায়গায় অরাজকতা হচ্ছে, তার কোনোটাই নেই। ক্লাব খুব ভালো চলছে, ক্লাব প্রচণ্ড ভালো সাফল্য পাচ্ছে, ক্লাবে জোয়ার হচ্ছে কাজের, তাহলে পরিবর্তন কিসের?
যুদ্ধ পরিস্থিতি নিয়ে কিছু বলবেন?
অত্যন্ত দুঃখজনক। আমাদের ইকোনমিক্যাল গ্রোথ এত ভালো হচ্ছিল, ইন্ডিয়া এখন ফোর্থ লার্জেস্ট ইকোনমিক গ্রোথ হয়েছিল ভারতবর্ষে, এই পৃথিবীতে, এবং যে গতিতে ভারতবর্ষ এগোচ্ছে তাতে আরও দ্রুত এগোবে। আমার মনে হয় সেটাও একটা বড় কারণ। অন্য অন্য আমাদের কম্পিটিটিং দেশও চায় না যে ভারত তাড়াতাড়ি এগিয়ে যাক। পাকিস্তানকে আমি এখানে আনছিই না, অন্য দেশ আমি নাম করবো না, আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই, কিন্তু তারা আমার মনে হয় এই যুদ্ধ হলে তারা খুশি হচ্ছে, কারণ তাতে আমাদের ইকোনমিক গ্রোথটা, আমরা যারা এখানে ব্যবসায়ী আছি তারা সবসময় চায় দেশের ইকোনমিক গ্রোথ হোক, শুধু ব্যবসায়ী নয়, তাতে সমাজগতভাবে উন্নয়ন হবে। তো সেইটা একটা থমকাবে। তবে আশা করি সবারই শুভবুদ্ধি, উন্নয়ন, উন্নতি হবে এবং তাড়াতাড়ি এই যুদ্ধ শেষ হবে।
বলছি
বিশ্ব ব্যাংকও তো পাশে দাঁড়িয়েছে, বিশ্ব ব্যাংকও পাশে দাঁড়িয়েছে।
হ্যাঁ,
না, বিশ্ব ব্যাংক, ওটা আইএমএফ।
সেটা
না, বলছি সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে এসেছিলেন টুটু বসু, তো ট্রফি নিয়ে আসার কৃতিত্ব তারাই দাবি করছেন।
না না এটা এটা মোহনবাগান ক্লাবের জন্য সঞ্জীব গোয়েঙ্কা এসছেন, কোনো একজন ব্যক্তির জন্য আসেননি, এটা হতে পারে না।
চলো চলো, প্রেস মিটটা করো।